বেশ কয়েকদিন ধরে একটি মিথ্যাচার আমাকে নিয়ে চলছে। সেই মিথ্যাচারের আজকে সত্যতা প্রমাণ করার জন্যই মূলত আসা। বেশ কিছুদিন ধরে একটি কথা জনমানুষে শোনা যাচ্ছে, যদিও বিষয়টি আমি প্রথম দিকে সেভাবে আমল দিইনি, আমল দেওয়ারও নয়, কিন্তু ইদানিং সেটাকে নিয়ে খুব বেশি জলঘোলা করা এবং আমার সহযোদ্ধা সহকর্মীদেরকে সেটা বলে বিভ্রান্ত করার চেষ্টা করা হচ্ছে। বিষয়টি হলো, বেশ কয়েক মাস আগে থেকেই তৃণমূল কংগ্রেসের একটি মহল চেষ্টা করেছে আমাকে নিয়ে আমার সহযোদ্ধা কর্মীদের মধ্যে একটা বিভ্রান্তি ছড়ানোর। সেটা হলো, আমি নাকি তৃণমূল কংগ্রেসে যোগদান করতে চলেছি। বিষয়টি প্রথমের দিকের ইগনোর করে গিয়েছি, পাত্তা না দিয়ে নিজের কাজে মন দিয়ে কাজ চালিয়ে গিয়েছি। কিন্তু আগামীকাল 7ই আগস্ট যেহেতু কলকাতায় একটা মহা মিছিল রয়েছে, এই মহামিছিলের প্রাককালে যখন আমরা প্রস্তুতি নিচ্ছি এই মিছিলে অংশগ্রহণের জন্য, ঠিক সে সময়ই চারিদিক থেকে আমাকে জানানো হচ্ছে, কেউ ফোন করছেন কিংবা কেউ সাক্ষাতে কিংবা কেউ মেসেজে জানাচ্ছেন যে আমি নাকি তৃণমূল কংগ্রেসে যোগদান করতে চলেছি। স্বাভাবিকভাবেই সহযোদ্ধা কর্মী ভাই যারা রয়েছেন সাথে সঙ্গে তাদেরকে বিভ্রান্ত করা, তাদেরকে দুর্বল করে দেওয়ার একটা চেষ্টা এবং তাদের একটা অংশ যাতে করে আগামীকালকে কলকাতার রাজপথে যাতে না যেতে পারে সেটারও চক্রান্ত তারা চালিয়ে যাচ্ছে। আমি আপনাদেরকে নিশ্চিত করে বলতে পারি, তৃণমূল কংগ্রেসের পতাকা আমি আমার জীবদ্দশায় কখনো ধরবো না, এটু আপনাদেরকে নিশ্চিত করে বলতে পারি। আর আগামী দিনে এই তৃণমূল কংগ্রেসের যে একটা অংশ মিথ্যা প্রপাগান্ডা চালাচ্ছে, আমরা অনুরোধ করব রাজনৈতিকভাবে মোকাবেলা করুন, মানুষকে মিথ্যা কথা বলে বিভ্রান্ত করার চেষ্টা করবেন না। তৃণমূল কংগ্রেসের সঙ্গে আমার যুক্ত হওয়ার বিষয়টি সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন। রাজনীতিতে পদার্পণ হয়েছে তৃণমূল কংগ্রেসের বিরোধিতা করার জন্যই। সো যতদিন তৃণমূল কংগ্রেস রয়েছে তাদের বিরুদ্ধচারণ করব, যেভাবে কথা বলছি বলে যাব, তাদের বিরুদ্ধে মিটিং মিছিল যা করার রাজপথে থেকে অন্য কোনোভাবে প্রত্যেকটি ক্ষেত্রে মুভমেন্ট যেমন ছিল তেমনই থাকবে। তাই কেউ বিভ্রান্ত হবেন না। আগামীকাল 7ই আগস্ট বুধবার কলকাতা রাজপথে চলুন, কলকাতা রাজপথে দেখা হবে। প্রত্যেককে অনুরোধ করব, যাদের কাছে এই বিভ্রান্তমূলক কথা ছড়ানো হয়েছে তারা বিভ্রান্ত না হয়ে আগামীকালকে অবশ্যই আপনারা কলকাতা রাজপথে আসুন, কলকাতার রাজপথে দেখা হবে। তৃণমূল কংগ্রেসের ভাইদেরকে বলবো, তারা যখন রাজনৈতিকভাবে মোকাবেলা করতে ব্যর্থ হয়েছে, আমাকে নানানভাবে চেষ্টা করেছে, এই কথাগুলো এতদিন পর্যন্ত সামনে নিয়ে আসার প্রয়োজন মনে করি নাই, তাই নিয়ে আসা হয়নি। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে যেভাবে প্রোপাগান্ডা চালাচ্ছে, মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে, আমাকে কালিমালিপ্ত করার চেষ্টা করছে, সেটা আজকে প্রকাশ করতে বাধ্য হলাম। সাথে সাথে এই তৃণমূল কংগ্রেস যখন বারবার তৃণমূলে যোগদান করানোর ব্যাপারে যখন তারা সাকসেস বা সফলতা যখন পায়নি, তারা এখন চেষ্টা করেছে আমার ফ্যামিলির মেম্বার্সদেরকে বিভিন্ন রকমভাবে হুমকি ধমকি দিয়ে আমাকে চুপ করিয়ে রাখার। বিগত কয়েকদিন আগে, মাত্র 4-5 দিন আগেই আমার ফ্যামিলি মেম্বার্স একজনকে হুমকি ধমকি দেওয়া হয়েছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, আমাকে নাকি রাজনীতি করা ছাড়তে হবে, বিশেষ করে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ISF করা যাবে না। আমি বিষয়টি নিয়ে সেভাবে মাথা ব্যথা না করলেও 7 তারিখের উপরে ফোকাস দিয়েছিলাম কলকাতা রাজপথের মিছিলের ব্যাপারে। আগামী দিনে এই সমস্ত তৃণমূল কংগ্রেসের ভাইদেরকে বলবো, আপনারা রাজনৈতিকভাবে মোকাবেলা করুন, অন্যথায় যদি আমার কোনো ফ্যামিলি মেম্বার্সদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করেন, তাদেরকে হুমকি ধমকি দেওয়ার চেষ্টা করেন, আমি অবশ্যই লিগাল যে স্টেপ নেওয়ার আছে, আইনিভাবে আপনাদের বিরুদ্ধে আমি কিন্তু ব্যবস্থা নেব। ইতিমধ্যে আমি এই বিষয়টি দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি এবং তাদের পরামর্শ মোতাবেক আগামী দিনে যদি কেউ, আমার এই দেশে ফ্রিডম আছে, স্বাধীনতা রয়েছে, আমি সংবিধান মেনে রাজনীতি করা, আমার বক্তব্য দেওয়া, যে কোনো জিনিস আমি করতে পারি। সুতরাং যারা বারবার বিভ্রান্ত করার চেষ্টা করছেন, পরিবারকে ভয় দেখাচ্ছেন, হুমকি ধমকি দেখাচ্ছেন, তাদেরকে মানা করব, আপনারা আমার সঙ্গে রাজনৈতিকভাবে লড়াই করুন, আমার পরিবার সহ অন্যান্যদেরকে এর মধ্যে নিয়ে এসে আপনাদের নোংরা পরিচয়টা আর অন্তত দেবেন না। ধন্যবাদ।